নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমি তৈরি করে নেব লোটে মাছের ঝুড়ো। এখানে আমি আড়াইশো গ্রাম লোটে মাছ ধুয়ে নিয়েছি। প্রথমে লোটে মাছ ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজ পেঁয়াজ কুচি, আট থেকে দশ কোয়া রসুন বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন নুন। ম্যারিনেট করা হয়ে গেছে বন্ধুরা। এবারে কড়াইয়ে তেল গরম করে ম্যারিনেট করে রাখা লোটে মাছ দিয়ে দেব। দেখো বন্ধুরা, দিয়ে দিয়েছি কড়াইয়ে। দু থেকে তিন মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখতে হবে। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। দেখো বন্ধুরা, লোটে মাছের ঝুড়ো তৈরি হয়ে গেছে। আমার এই ছোট ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবে। আর ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এটি গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে।